লাস্ট কবে যমুনা ফিউচার পার্কের রাইডগুলোতে উঠেছিলেন মনে আছে কি? আমি ম্যাক্সিমাম টাইম এগুলো বন্ধই দেখি, কখন চালু করে বলেন তো? যাই হোক, আজকে সকাল থেকে, সকাল থেকে না কয়েকদিন থেকে আমার মন ভীষণ খারাপ, সাথে শরীরও। আর আজকে সকাল থেকে মনটা এক্সট্রিম লেভেলের খারাপ। তাই দেখে উনি আমাকে বললো চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। বললাম কোথায় যাবা? বললো চলো যমুনা ফিউচার পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বললাম ওটা তো একটা মার্কেট, ওটা তো কোনো ঘোরার জায়গা নয়। তখন সে বললো চলো একটা ফোন কিনে নিয়ে আসি। তার হাতের ফোনটা নষ্ট হয়ে গিয়েছে অনেক দিন ধরেই, যেহেতু সে একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করে, সো একটা ফোন তো দরকারই। বললাম ঠিক আছে চলো। রেডি হয়ে গিয়েছি। ইদানিং মনে হচ্ছে যে অনেক দিন পর রেডি হওয়ার কারণে আমি মনে হয় মেকআপ করতেও ভুলে গিয়েছি। লিফটে উঠে একটা শর্ট না দিলে আমার হয় না, আর আমাদের লিফটটা এত বেশি নোংরা থাকে যে কি বলবো। যাই হোক, তো রাস্তায় চলে এসেছি আর বের হয়ে মনে হলো বিরাট ভুল করেছি, এত বড় লং একটা ফিশটেল গাউন পরাটা আমার উচিত হয়নি। যার কারণ হচ্ছে সারা রাস্তায় হচ্ছে বৃষ্টির কারণে একদম ময়লাগুলো ছেঁচড়ে উঠে যাচ্ছে আমার গাউনের সাথে। আর হাতের এই ব্রেসলেটটা রিসেন্টলি ভাবি গিফট করেছে, এত বেশি পছন্দ হয়েছে যে বলার মতো না। সারাক্ষণই এটা শ্যুট নিয়েছিলাম। চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। এই রাইডগুলোর কথাই বলেছি, অল টাইম দেখি বন্ধই পড়ে থাকে। এগুলো কি আসলে চলে নাকি এরকম বন্ধই থাকে, আমাকে একটু জানাবেন তো। আর এটার উপর দিয়ে যখনই হেঁটে যাই তখনই আমার একটা অন্যরকম ফিল হয়, লাইক আমি রেড কার্পেটের উপর দিয়ে যাচ্ছি। বাট ব্যাপারটা হচ্ছে যে আমাকে তো এখন চেকিং করা হবে। তো চলে এসেছি যমুনা ফিউচার পার্কের ভেতরে। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিলাম। তাকে আমি যতই বলি একটা ভালো দেখে ফোন নাও, সে শুধু একটা কথাই বলে যে আমি যেভাবে রাফ টাফ ইউজ করি ভালো ফোনের আমার কোনো কাজ নাই, শুধু কোনো মতো ছবি তুলতে পারলে আর হচ্ছে ফোন রিসিভ করতে পারলেই হলো। তো সে শেষ পর্যন্ত ওয়ান প্লাসের যে হাজির হয়েছে এবং তার এই সেটটা পছন্দ হয়েছে। দেখলাম সেটটা ভালো, কারণ ক্যামেরা ফেসটা অনেক বেশি ভালো আসতেছে, মানে আপনার কোনো রকম মেকআপ ছাড়াই ফেসটা একদম মেকআপ মেকআপ লুক দিয়ে দেয়, মানে ফ্রন্ট ক্যামেরা স্পেশালি। তো এই জন্য আমার কাছে খুব ভালো লেগেছে। মেয়েরা তো এই ধরনের ফিল্টারওয়ালা মেকআপওয়ালাগুলোই খুব বেশি পছন্দ করে, আর আমি তো বুঝিনি সবসময় ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে এই ফিল্টার ধরনের জিনিসগুলোই বেশি ইউজ করি। সো চলে এসেছিলাম ওয়ান প্লাসের যে অফিসিয়াল শোরুমটা আছে সেখানেই চলে এসেছিলাম। আর ওয়ান প্লাস ফোনগুলো মেবি বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। তো যাই হোক, সেটটা ভালোই লেগেছে আমার কাছে, খারাপ না। এরপর আমি হচ্ছে বাইরে চলে আসলাম একটু টুকটাক ঘোরাঘুরির জন্য। আর এসে দেখি এখানে এই ব্রেসলেটগুলো সেল হচ্ছিলো। এগুলো কিন্তু এখন অনেক ট্রেন্ডিংয়ে আছে, তবে এগুলোর প্রাইস রেঞ্জ একটু হাই, একটু দেখে শুনে নিতে পারলে প্রাইস রেঞ্জ হাই হলেও অনেক দিন লাস্টিং করে, এটা একটা ভালো দিক। আর এখানে কিছু ঘড়ি দেখলাম, ঘড়িগুলো সুন্দর ছিল, আনকমন, বাট আমার কাছে কেন জানি ব্র্যান্ড ছাড়া ঘড়ি ইউজ করতে ভালো লাগে না, কেন মনে হয় যে খুব অল্প সময় নষ্ট হয়ে যায়, তার চেয়ে একটু বেশি দাম দিয়ে একটা ব্র্যান্ডের ঘড়ি নেওয়া অনেক বেশি ভালো, এটা লং লাস্টিং হয় এবং বারবার কেনার একটা প্যারা থাকে না। তো এই সেটটা অবশেষে নিয়েছে, কালারটা আমি চয়েস করেছি, তার তো ব্ল্যাক কালারই পছন্দ, বাট আমার কাছে মনে হলো যে সারাক্ষণ তো ব্ল্যাক কালারই ইউজ করেছে সবসময়, এবার তাহলে এই কালারটা নেই, কালারটা আমার কাছে খুবই ভালো লাগছিল।
আপনাদের কাছে কালারটা কেমন লেগেছে বলবেন কিন্তু। আর এই যে ফোন ওপেনিংয়ের যে বিষয়টা, আনবক্সিং করা, এটা আমার কাছে সবসময় ভালো লাগে। নিউ ফোন একদম আনবক্সিং করে যখন নতুনভাবে চালু হয় অনেক ভালো লাগে আমার কাছে। এই গাড়িটা দেখেন, গাড়িটা খুব সুন্দর না? আমার ইচ্ছা করছিল আমিও চড়ে বসি, বাট কেন জানি ইদানিং কিছু ভালো লাগে না। মন বলেন শরীর বলেন কোনো কিছু আর নিজের আয়ত্তে নেই, দুটোটাই ওলট পালট হয়ে গেছে। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমি কিন্তু আবারও ভিডিও শুরু করেছি শপিং রিলেটেড যে ভিডিওগুলো সেগুলো। এই যে দেখেন আমি চলে এসেছি একটা মিরর ভিডিও নিয়ে, আর এখন তো আমাকে দেখতে পাচ্ছেন, এরপরে দেখবেন আমার সাথে এই যে দেখেন ওনাকে টান দিয়ে নিয়ে চলে আসছি যে আমি ভিডিও করবার তুমি থাকবে না, তা কি আর হতে পারে। তো এখানে হচ্ছে চলে গিয়েছিলাম টুয়েলভে।
এরপর।
টুয়েলভে অনেক ডিসকাউন্ট চলছে, লেখা ছিল সেভেন্টি পার্সেন্ট, ভিতরে যেয়ে দেখেছি থার্টি পার্সেন্ট। তবে ড্রেসটা আমার কাছে ভালো লেগেছে, ব্ল্যাকটাই ভালো লাগছিল, বাট উনি আমাকে ফোর্স করছিল, মানে শপকিপার আমাকে ফোর্স করছিল এই ড্রেসটার জন্য, যদিও ড্রেসের কালারটা আমার ভালো লাগেনি। ব্ল্যাক কালার তো always hit, but one two trial দিয়ে দেখলাম, ট্রায়াল দিয়ে দেখার পর দেখলাম যে কাপড়টা একটু রাফ টাফ ধরনের, রাফ কাপড় আমি পরতে পারি না, এই জন্য আর নেওয়া হয়নি। এই ড্রেসটা দেখে খুবই ভালো লাগছিল, একদম রানি রানি টাইপ একটা ড্রেস। আর এই যে এই জিনিসটা যদি আপনি যমুনা ফিউচার পার্কে না নেন তাহলে আর কি করবেন বলেন। এরপর আমরা একটু হালকা পাতলা নাস্তা খাওয়া দাওয়া করে নিয়েছি, আমার তো ডিনারই হয়ে গিয়েছে। আমার আর এই নাস্তার নাস্তা থাকে না, নাস্তা খেলে ডিনার হয়ে যায়। অনেক দিন পর বাইরে বের হয়ে খুব ভালো একটা খাবার খেয়েছি, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। বাইরের খাবারও তো একদমই ভালো লাগে না, তারপরে হচ্ছে এই খাবারটা অনেক বেশি ভালো লেগেছিলো। আর এই সেই ভাইরাল জায়গা, এখানে যদি একটা ছবি বা একটা ভিডিও শ্যুট না নেই তাহলে তো যমুনা ফিউচার পার্কে আসাটাই একদম বৃথা। কিন্তু এই লাইটিংয়ে আমার চেহারা তো একদম লাল নীল সবুজ বাতি হয়ে গেছে। যাই হোক, এই ছিল আমার আজকের সারাদিন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।